বন্ধুরা, আমি কিন্তু কোনো গায়ক নই, তাও একটা গান গাই। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝড়ো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে। আলোর তরীটি বেয়ে দিন চলে যায়, আঁধারের মন জ্বলে তারায় তারায়। আমার এ মন কেন শুধু আকুলায়, বরিশন যেন কোথা হয়েছে। ঝড়ো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে। দিও না কখনো কিছু, দিও না আমায়, সব কিছু পাওয়া হবে পেলে গো তোমায়। চোখের জলেতে বেয়ে সুখ এলো তাই, আজ মন মোহনায় মিশেছে। ঝড়ো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝড়ো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে। আলোর তরীটি বেয়ে দিন চলে যায়, আঁধারের মন জ্বলে তারায় তারায়। আমার এ মন কেন শুধু আকুলায়, বরিশন যেন কোথা হয়েছে। তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। দিও না কখনো কিছু, দিও না আমায়, সব কিছু পাওয়া হবে পেলে গো তোমায়। চোখের জলেতে বেয়ে সুখ এলো তাই, আজ মন মোহনায় মিশেছে। তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। ধন্যবাদ।